অন্তরের বিমারিকে, অন্তরের অসুখকে শেফা দান করে। দিলে যে কাঁচরা আছে, যে জং করে আছে, এই জং করা দূর করার মাধ্যম হলো কোরআন। আর এটা মুমিনদের জন্য হলো রহমত, রহমতের জরিয়া, জরিয়া রহমত। এই জন্য কোরআন যেখানে পড়া হবে, যে ব্যক্তি পড়বে, ওখানে আল্লাহ তাআলার রহমত নাযিল করে, ওখানে আল্লাহ তাআলার বরকত নাযিল হয়, ওখানে মালাইকা ফেরেশতারা এসে বেষ্টন করে রাখে। এই জন্য কোরআন যিনি পড়বেন উনিও দামি, যিনি শুনবেন উনিও দামি। যিনি পড়বেন আল্লাহ তাআলা ওনার সম্মান বৃদ্ধি করবেন, যিনি শুনবেন আল্লাহ তাআলা ওনার সম্মান বৃদ্ধি করবেন। যে পড়বেন আল্লাহ তাআলা তাকেও নেকি দান করবেন, যে শুনবেন আল্লাহ তাআলা তাকেও নেকি দান করবেন। এই জন্য বলা হয়েছে, যখন তোমাদের সামনে কোরআন পড়া হয় তখন কান লাগায় কোরআন শোনো। কি শোনো? কান লাগায় কোরআন শোনো, কারণ কোরআন শোনা দ্বারা অন্তর পবিত্র হবে। এই জন্য এই কোরআন শিখতে হবে। আর কোরআনটা শিক্ষা করা, কোরআনটা হাসিল করা, কোরআনের উপর মেহনত করা, কোরআন পরিশুদ্ধ করা, এই এলেমটা হাসিল করা প্রত্যেকটা নরনারী, পুরুষ মহিলা সবার জন্য, প্রত্যেকটা ইনসানের জন্য, প্রত্যেকটা মানুষের জন্য ফরজ। মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য এই কোরআন মোতাবেক জিন্দেগি অতিবাহিত করা, কোরআন এবং হাদিসের বাইরে যাওয়া যাবে না। অন্য কোনো কিতাব নাই, না তাওরাত, না ইনজিল, না জাবুর, না অন্য কোনো সহিফা, কোনো কিতাবকে মানা যাবে না কোরআন এবং হাদিস ছাড়া। এই জন্য কোরআন আল্লাহ তাআলা সরাসরি হুকুম করছেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব। এই কিতাব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাযিল করার করছেন আল্লাহ তাআলা। আল্লাহ বলেন, আপনার উপর যে কিতাব নাযিল করেন আপনি ওই কিতাবকে তেলাওয়াত করেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে মুবারকের ভিতরে বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। তোমাদের ভিতরে সর্বোত্তম, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি, সবচেয়ে ভালো, সবচেয়ে উত্তম তারা যারা নাকি কোরআন শিক্ষা করে এবং শিক্ষা দেয়। তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যিনি কোরআন শিক্ষা করে এবং শিক্ষা দেয়। অর্থাৎ কোরআন শিক্ষা করা এবং শিক্ষা দেওয়া দুনিয়াতে এই দুই ধরনের লোক সবচেয়ে উত্তম। হাদিস শিক্ষা করা, শিক্ষা দেওয়া, দ্বীন শিক্ষা করা, শিক্ষা দেওয়া, এই সমস্ত লোক হলো সবচেয়ে উত্তম। এলেম দ্বীন শিক্ষা করা এবং শিক্ষা দেওয়া তারা হলো সবচেয়ে উত্তম। খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, যারা কোরআন শিক্ষা করে এবং শিক্ষা দেয় তারা কি সবচেয়ে উত্তম? আজকে যারা কোরআন শিখবে তারাও উত্তম, যারা কোরআন শিক্ষা নেবে তারাও উত্তম। কারণ কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা কোরআন শিখবে যারা, তাদেরকে আল্লাহ তাআলা পুরস্কৃত করবেন, পুরস্কার দিবেন। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা কোরআন পড়ার কারণে, কোরআনের উপর আমল করার কারণে, কোরআন মোতাবেক জিন্দেগি অতিবাহিত করার কারণে তাদেরকে পুরস্কৃত করবেন। আল্লাহ তাদেরকে তাজের মুকুট পরিধান করাবেন, যেটা নূরের তৈরি হবে, যার আলো সূর্যের থেকে অধিক হবে, সূর্যের ন্যায় হবে আলো। আল্লাহ তাআলা তাদেরকে এরকম মুকুট পরিধান করাবেন। কিসের কারণে? কোরআন শিক্ষার কারণে, কোরআন পড়ার কারণে, কোরআনের উপর আমল করার কারণে, কোরআন মোতাবেক জিন্দেগি যাপনের কারণে, অতিবাহিত করার কারণে তাদেরকে এই সম্মান, এই ইজ্জত, এই শান, এই মর্যাদা আল্লাহ তাআলার তরফ থেকে তাদেরকে দেওয়া হবে। শুধু তাদেরকে না, তাদের সাথে সাথে কোরআন যারা পড়বে তাদের সাথে সাথে তাদের পিতামাতাকেও এরকম দুইটা জোড়া পরিধান করা হবে, পরিধান করা হবে। তারা বলবে এই সম্মান, এই ইজ্জত কিসের জন্য আমাদেরকে দেওয়া হলো? বলা হবে তোমাদের সন্তান, তোমাদের ছেলে মেয়ে, তোমাদের সন্তান কোরআন পড়ার কারণে আজকে তোমার এই ইজ্জত, তোমার এই সম্মান তোমাকে দেওয়া হবে। কিসের কারণে? কোরআনের কারণে, মালের কারণে না, ধন দৌলতের কারণে না, কোরআন শেখার কারণে, কোরআন পড়ার কারণে, কোরআনের উপর আমল করার কারণে, কোরআনের মোতাবেক জিন্দেগি অতিবাহিত করার কারণে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিস।